তো hello everyone, welcome back to my channel Rupsa's vlog. তো আজকে আর সেভাবে ইন্ট্রো দিলাম না, এটা জাস্ট একটা শর্ট ভিডিওই বলতে পারো, বেশি বড় না। তো দিনটা ছিল মা বাবার অ্যানিভার্সারি, 12ই জুন আমার মা বাবার অ্যানিভার্সারি ছিল। তো ফার্স্টেই দেখতে পেলে লজ্জা পাচ্ছিল, মানে আমার মা বাবা দুজনেই খুবই লাজুক, খুবই। তো ফাইনালি সবাই মিলে রাজি করানোর পর বেচারিরা আর কি করবে, কারণ মালাটা এনেছে যখন পরাতে তো হবেই। তো লাস্টলি দেখো মালা বদল করছে ওরা সবাই মিলে, আর সবাই হাসাহাসি করছে। আর যাদের অ্যানিভার্সারি তারা তো লজ্জায় ভেঙে পড়ছে একেবারে। যাই হোক, আমরা খুব মজা করেছি খুব। আর যারা যারা এসে তাদেরকে অনেকেই চেনো তোমরা, আর নতুন করে পরিচয় মানে করার আমার কোনো প্রয়োজন পড়ছে না, সবাই চেনো। তো দেখো ফাইনালি মালা বদল হয়ে গেল। আর এখানে তো চারিদিকে ফোন, চারিদিকে ফোন, যে যা পারছে সেগুলোই তুলে নিচ্ছে, ফটো ভিডিওস যাই বলো। আর তারপরে দেখো কেক কাটিং হচ্ছে, ওরা কেক কাটিং করছে। এখানে না মানে সবাই আর কি খুব মজা করছিলো খুব, মানে আমার বাড়ির ফ্যামিলির লোকজন আর এই কজন গেস্ট ছিল। আসলে মানে সেইভাবে মা বাবার অ্যানিভার্সারি সেলিব্রেশন হয় না। আর এই দেখো বাবা কেকটা কাটার পরে বলছে মানে ছুরিটা দিয়ে খাইয়ে দিই, তাই মা বলছে তুমি আজকের দিনে আমাকে ছুরি দিয়ে খাওয়াবে, মানে এটাই বলছি, সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো ফাইনালি হাত দিয়ে খাইয়েই দিল, কি করবে। সবাই খুব মজা করেছে, খুব মজা করেছে। আর ফটোও তুলেছে অনেক, আমি সেইভাবে শেয়ার করতে পারিনি কারণ মানে ব্যস্ততার মধ্যে দিয়ে আর শেয়ার করা হয়নি। আর তো দেখো দুজন দুজনকে খাওয়াচ্ছে, মানে ওরা একটা ফটোও তুলতে পারবে না, ওদের এতটাই লজ্জা, মানে জাস্ট কিছু বলার নেই। দেখো দেখেছো, মানে ওরা যা লজ্জা না পাচ্ছে, ওদেরকে দেখে বাকিরা আরও বেশি হাসছে, মানে এরা আমার বাবা মা যা না হাসছে তার থেকে বেশি ওরা হাসছে, কারণ ওরা ব্যাপারটা মজা নিচ্ছে। আর আমরাও খুব মজা নিয়েছি, আমরা নেইনি বলা ভুল, ঠিক আছে। আর এখানে দুজন দুজনকে বলে দেওয়া হচ্ছে যে ফটো তোলার জন্য। আর আমার মা সত্যি কথা বলতে এইদিকে একদম এক্সপার্ট নই, ওরা মানে আমার মা একদম ফটো বা ভিডিও এগুলো একদম পছন্দ করে না নিজে করতে, ওর জন্য একটু লজ্জা পাচ্ছিল। আসলে হয় না মানে অভ্যস্ত না থাকলে যেটা হয় আর কি, তো সেই কারণেই। আর এখানে দেখো কেক মাখামাখি হচ্ছে, আর যেটাই হোক বার্থডে বলো অ্যানিভার্সারি বলো যাই বলো না কেন, কেক থাকলে মাখা তো হবেই, এটা নতুন করে আর কিছু। আর আমাদের বড়দের থেকে বাচ্চা পার্টি বেশি ছিল, মানে বাচ্চাদের গ্যাং মানে বুঝতেই পারছো। আর সত্যি কথা বলতে এক বছর পরে, একদম এক বছর পরে ওদের সাথে আমার দেখা হয়েছে, তো একটু মজা না করলে হয় না, মানে মজাটা না মন থেকে বেরিয়ে এসেছে, কারণ একটা বছর পরে দেখা মানে বুঝতে পারছো কতগুলো মাস হয়ে গেছে। তো এখানে সবাই কিছু একটা ডিসকাস করছিলো, যাই হোক। আচ্ছা আমাকে ডাকছিল, আমি এবার যাচ্ছি, কারণ আমাকে নিয়ে এবার ফটোশ্যুট হবে। তো তোমরা দেখো।
আর তো দেখতেই পেলে আমি ওখানে যাচ্ছিলাম, আর যাওয়ার পরে দেখো মানে আমি যে ওখানে কতটা কষ্ট করে বসেছি সেটা আমিই জানি। মানে ওখানে অতগুলো লোকের মাঝখানে আমাকে বসতে হয়েছে ওই অতটুকু জায়গাতে। তো তারপরে একটু ঠিক করে যাই হোক ঠেসে ফেসে বসে নিলাম, কারণ ফটোশ্যুট করতে হবে বলে কথা। আর এখানে আমাকে নিয়ে ফটোশ্যুট হচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছে ওরা, সেটাই ওরা ফটোটা তুলছে, ঠিক আছে। আর মা ওখানে বলছে যে আবার খাওয়াতে হবে, আর মানে ওদেরকে বলছে, আমার মা বাবাকে বলছে যে তোমরা একটু তাকাও, মানে আমার দিকে তাকিয়ে ফটো তুলতে বলছে। বাট ওরা বলছে আবার তাকাতে হবে, আমার বাবা বলছে আবার খাওয়াতে হবে। তো আমি বললাম একটু কেটে দাও, ক্রিম দিচ্ছ কেন, আমি সেটাই বললাম। মা বলছে আর কাটতে হবে না, আমি ধরেই রাখছি। তো তারপরে দেখো খাইয়ে দিল। আর আমি না কেক খুব পছন্দ করি, সেই ফাঁকে আমার একটু খাওয়া হয়ে গেল। আর এখানে তো প্রচুর হাসাহাসি করছিলাম, প্রচুর হাসাহাসি করছিলাম। আর এই যে সুইটি ম্যাডাম উঠলো, সবাইকে আমি ডাকছিলাম।
খাবে খাবে, আগে ফটোটা তুল। কোথায় যাচ্ছিস তুই? এইখানটায় দাঁড়াও বাবা, এই জায়গায় মিডিলটায় দাঁড়াও। আরে বসো তুমি। হ্যাঁ, প্রপোজ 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 করো, প্রপোজ প্রপোজ। তাকাও দুজন দুজনের দিকে।
তো দেখতেই পেলে ওখানে ওরা প্রপোজ করছিলো, সেটা করতে গিয়েও লজ্জা পাচ্ছিলেন। লাস্টলি দেখো আমি সবার ভিডিও করছি, আর এখানে আঙ্কেল তো প্রচণ্ড ডান্স করছে আঙ্কেলের মতো, আর সাথে চিকুকেও নিয়ে নিল। আর যাই হোক ওরা খুব মজা করেছে, খুব মজা করেছে। তো আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। একটু শেয়ার করার জন্য তোমাদেরকে এটা আমি দিলাম আর কি, এটা ভ্লগস বলা ভুল হবে। তো যাই হোক কেমন হয়েছে সবাই জানিও, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই।